জুলাই সনদের মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠানের পরে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো যে শক্তি অর্জন করবে, সেই শক্তির মাধ্যমে সবসময় তারা সকল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া, ভীষণ বেয়ারা হয়ে ওঠা, জুলাই আন্দোলনের যে বিজয়ী পক্ষ, যে বিজয়ী ছাত্র নেতারা, বীর যোদ্ধারা, নাহিদ, হাসনাত, সার্জিস আক্তারদেরকে সব সময় শায়েস্তা করার, বিচারের মুখোমুখি করার, মামলার মুখে পড়ার, মৃত্যুদণ্ডের দিকে যাওয়ার একটা ভয় দেখিয়ে যেতে পারবেন। এবং এই ট্রাম্প কার্ড ব্যবহার করে আসলে রাজনীতিতে আবারও জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের ছাত্রনেতাদের পতন অনিবার্য হয়ে
ইলেভেনের আলামত দিচ্ছে কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বর্তমানে যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে কাজ করছে, তারাও সাম্প্রতিক সময়ে 1/11-এর একটা ভয় পাচ্ছে বা ভীতি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। বর্তমান রাজনৈতিক দলগুলো চাইছে যেন তেনভাবে যে কোনো প্রকারে এই যে বর্তমান ইউনূস সরকার যেটি আছে এটিকে দিয়ে একটা নির্বাচনী বৈতরণী পার হতে।
বাংলাদেশের সর্বশেষ 24 ঘন্টার ফিরিস্তি যদি আমি আপনাদেরকে বলি, প্রথমত ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, সেখানে প্রায় 15,000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। এরপর চট্টগ্রাম সমুদ্র বন্দরে 1200 টন কাঁচামাল সমেত জাহাজ ডুবি হয়েছে। এরপর কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, সেখানে আগুন লেগেছে। এরপর ফরিদপুরের একটি বাজারে আগুন লেগে প্রায় 20টির মতো দোকান পুড়ে ভস্ম হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটিতে সবসময় নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয়। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
জুলাই সনদের মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠানের পরে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো যে শক্তি অর্জন করবে, সেই শক্তির মাধ্যমে সবসময় তারা সকল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া, ভীষণ বেয়ারা হয়ে ওঠা, জুলাই আন্দোলনের যে বিজয়ী পক্ষ, যে বিজয়ী ছাত্র নেতারা, বীর যোদ্ধারা, নাহিদ, হাসনাত, সার্জিস আক্তারদেরকে সব সময় শায়েস্তা করার, বিচারের মুখোমুখি করার, মামলার মুখে পড়ার, মৃত্যুদণ্ডের দিকে যাওয়ার একটা ভয় দেখিয়ে যেতে পারবেন। এবং এই ট্রাম্প কার্ড ব্যবহার করে আসলে রাজনীতিতে আবারও জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের ছাত্রনেতাদের পতন অনিবার্য হয়ে উঠল এবং তাদের পতন নিশ্চিত করার মাধ্যমে আবারও বাংলাদেশের বড় রাজনৈতিক দল হওয়ার আগে পরে এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, আইনি ভিত্তি, এই দাবিটা কিসের? এবং এই আইনি ভিত্তির দাবি নিয়ে সোচ্চার হয়ে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির নেতারা কেন এই জুলাই সনদে স্বাক্ষর না করবার সিদ্ধান্ত নিলেন? এই নিয়ে কৌতূহলের মধ্যে এই আইনি ভিত্তি নিয়ে ধোঁয়াশাটা পরিষ্কার করা দরকার। দেখেন, আইনি ভিত্তি বিষয়টা খুব সিম্পল। বিষয়টা হচ্ছে যে জায়গা থেকে ওই যে ডক্টর ইউনূসের রিসেট বাটনে চাপ দিয়েছি 2024 বলা থেকে শুরু করে 1971 আর 2024-কে একটা তুলনামূলক বিচারে আনবার চেষ্টা 2024-এর 5ই আগস্টের পর থেকে, কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 2024-এর ঘটনাবলীর বিচার করা এবং সেই সব ঘটনাকে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করা, এ সব একে অপরের সাথে সম্পর্কিত। একেবারে সোজা বাংলা ভাষায় বললে জুলাই সনদের আইনি ভিত্তি বা জুলাই সনদের কনসেপ্টটাই এসেছিল এই জায়গা থেকে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ, অর্থাৎ যেই ছাত্র নেতারা জুলাই আন্দোলনের চেহারা দেখিয়ে প্রকাশ্যে নাম দিয়ে সারা দেশে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে ধরেন নাহিদ, হাসনাত, সার্জিস, আসিফ, মাহফুজ আলম কিংবা আক্তার হোসেন, এরা প্রথম থেকে বলছিলেন যে জুলাইয়ের ঘোষণাপত্র হতে হবে, জুলাইয়ের সনদ হতে হবে এবং এগুলোকে সংবিধানে একটা স্থায়ী ভিত্তি দিতে হবে যাতে যে সরকারি ক্ষমতায় আসুক কোনো সরকারের পক্ষে এই জুলাই সনদে হাত দেওয়ার সক্ষমতা না থাকে। এখন আপনি ভাববেন কি থাকবে সেই ঘোষণাপত্রে বা সনদে যেটার জন্য এই ছাত্রনেতারা এত অস্থির হলেন। তারা চেয়েছেন এই বিষয়টি যে 2024-এ যেই আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো, সেই আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতাকে কোনোভাবে কোনো বিচারের মুখোমুখি করতে হবে না। কারণ কি? কারণ 2024-এর মুক্তিযোদ্ধা তারা নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0-র জন্ম দিয়েছেন। কাজেই 2024-এর আন্দোলনে রাষ্ট্রীয় স্থাপনায় যে আগুন দেওয়া হয়েছে এর বিচার করা যাবে না। 2024-এর আন্দোলনে অন্তত যে এই সরকারও স্বীকার করেন যে 44 জন পুলিশকে হত্যা করা হয়েছে এবং সেই আন্দোলনে অংশগ্রহণকারী অনেক নেতৃবৃন্দ টেলিভিশন ক্যামেরার সামনে গৌরবের সঙ্গে এসে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে সিরাজগঞ্জে এক থানায় আক্রমণ করে তারা যদি 15 জন পুলিশ সদস্যকে হত্যা করে ফেলতে না পারতেন তাহলে 5ই আগস্টেই সরকারের পতন ঘটিয়ে ফেলা যেত না। তারা জানেন যে যাত্রাবাড়িতে, উত্তরায়, বিভিন্ন জায়গায় যে তারা হত্যা করে নিরস্ত্র পুলিশ সদস্যদেরকে পিটিয়ে মেরে চামড়া কেটে ফেলে ঝুলিয়ে রেখেছিলেন দিনের পর দিন, এই বিষয়গুলো যাতে আর কখনো বিচারের মুখোমুখি না হতে পারে সেই বিষয়টার একটা আইনি ভিত্তি তারা আশা করেছিলেন জুলাই ঘোষণাপত্রে এবং জুলাই সনদে আসবে।
সাম্প্রতিক রাজনীতির সবচেয়ে আলোচিত সমস্যাটি এক রেখায় খুলে দাঁড়ায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা, সেনাবাহিনীর 15 কর্মরত কর্মকর্তাকে নিজ হেফাজতে নেওয়া এবং একই সময় জুলাই সনদ ঘিরে গণভোট, এই তিনটি স্রোত একসঙ্গে এসে রাষ্ট্রকে এক ব্যতিক্রমী সমীকরণে বসিয়েছে। এই সমীকরণে আইন, রাজনীতি, সামরিক, নাগরিক সম্পর্ক, নির্বাচন ও জনমতের প্রতিটি চলকই সংবেদনশীল। একটি ভুল পদক্ষেপ পুরো প্রক্রিয়াকে অবিশ্বাসের খাদে নামিয়ে দিতে পারে। গ্রেপ্তারি পরোয়ানার প্রেক্ষাপট, সেনা সদর ও ট্রাইব্যুনালের অবস্থান, আইনি সংশোধন, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং গণভোটের ক্যালকুলাস সব মিলিয়ে এখনকার সংকেত যে জটিল তাতে সন্দেহ নেই। প্রথমে আইনি ছবিটা স্পষ্ট করা দরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর সাম্প্রতিক সংশোধনের ফলে অভিযোগ গঠনের আগেই, অর্থাৎ ফর্মাল চার্জ গৃহীত হলে আসামিরা নির্বাচন করার অযোগ্য হয়ে পড়েন এবং সরকারি চাকরি ধরে রাখারও অযোগ্যতা তৈরি হয়।
এই বিধান সাধারণ ফৌজদারি নীতির দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত নির্দোষ ধারণার সঙ্গে টানাপোড়েন তৈরি করেছে। কিন্তু সরকারের যুক্তি, অসাধারণ অপরাধের বিচার প্রক্রিয়ায় বিশেষ বিধান প্রয়োজন। গ্যাজেট ও প্রধান ধারাগুলো দেখলে বোঝা যায় নীতিগতভাবে ট্রাইব্যুনালের কর্তৃত্বকে শক্ত করা হয়েছে এবং রাজনৈতিক প্রক্রিয়া থেকে অভিযুক্তদের তাৎক্ষণিক দূরে রাখা হচ্ছে। ফলে বিচার শেষ না হলেও রাজনীতির মাঠে তাদের সক্রিয় থাকা কঠিন। এই আইনি প্রেক্ষাপটে 15 কর্মরত সেনা কর্মকর্তাকে সেনা সদর নিজ হেফাজতে নেওয়ার ঘোষণা দেয়। সেনাবাহিনী বলছে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তারা পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ ট্রাইব্যুনালের আদেশ কার্যকর করতে সহায়তা করছে। তবে এখানে সূক্ষ্ম একটি প্রশ্ন এসে যায়, সামরিক হেফাজত কি আইনত গ্রেপ্তার গণ্য হবে, নাকি আইন শৃঙ্খলা বাহিনী শুধু গ্রেপ্তার দেখাতে পারে? ট্রাইব্যুনালের পক্ষ থেকে পরিষ্কার সংকেত, আইনের সাধারণ বিধান বলছে কাউকে আটক করলে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে এবং পরবর্তী অবস্থান আদালতই নির্ধারণ করবে। এতে বোঝা যায় সামরিক হেফাজত একটি অন্তর্বর্তী প্রশাসনিক ব্যবস্থা, বিচারিক কর্তৃত্ব আদালতের হাতেই। এই সুতোটা না ধরলে প্রতিষ্ঠান ভিত্তিক বৃহত্তর আস্থার সংকট তৈরি হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ স্তর হলো এই অভিযোগগুলোর রাজনৈতিক প্রেক্ষাপট। গত বছরের জুলাই আগস্টের অস্থিরতার ধারা এবং আগের দীর্ঘ সময়ের নিখোঁজ নির্যাতন প্রসঙ্গ মিলিয়ে যে মামলাগুলো আদালতে এসেছে, সেখানে প্রধান রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধেও বিচার চলছে। প্রসিকিউশনের যুক্তিতর্কে সর্বোচ্চ দণ্ডের আবেদন এটি কেবল আইনি বক্তব্য নয়, বৃহত্তর রাজনৈতিক দায়বদ্ধতার ইশারা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অভিযোগ প্রমাণের আগে কাউকে রাজনীতি থেকে দূরে রাখা বা নির্বাচন করতে না দেয়া, সেটা, এবং তার চাইতে বড় বিষয় হচ্ছে যে যারা চাকরিতে আছেন তাদের চাকরি থেকে সরিয়ে দেয়া। এবং আরেকটা ইস্যু হচ্ছে সামরিক বিষয়ে বেসামরিক কর্তৃপক্ষের কতখানি সিদ্ধান্ত নেওয়া যৌক্তিক। আমি এখতিয়ার বলছি না, আমি বলছি যৌক্তিক। বিচারিক প্রক্রিয়া যতটা সামনের দিকে যায় ততটাই রাজনৈতিক পরিণামের হিসাব ঘন হয়। এই মুহূর্তে ট্রাইব্যুনালের দিন, তারিখ, মামলার গতি এবং রাষ্ট্রের বার্তা সবই একটা অ্যাকাউন্টেবিলিটি ফ্রেমওয়ার্ক নির্মাণ করছে, যার কড়া অর্থ দাঁড়ায় ব্যক্তি অপরাধকে প্রতিষ্ঠানিক দায়ে রূপ না দেয়া, কিন্তু প্রতিষ্ঠানকে বিচার প্রক্রিয়া থেকে দায়মুক্ত না ভাবা। এই সূক্ষ্ম ভারসাম্য রক্ষার প্রয়োজন কেন? কারণ বাংলাদেশের নিরাপত্তা কাঠামো, বিশেষত সেনাবাহিনী, জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক শান্তিরক্ষা, দুর্যোগ সহায়তা এবং কূটনৈতিক মর্যাদার অন্যতম স্তম্ভ।
বাংলাদেশের সর্বশেষ 24 ঘন্টার ফিরিস্তি যদি আমি আপনাদেরকে বলি, প্রথমত ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, সেখানে প্রায় 15,000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। এরপর চট্টগ্রাম সমুদ্র বন্দরে 1200 টন কাঁচামাল সমেত জাহাজ ডুবি হয়েছে। এরপর কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, সেখানে আগুন লেগেছে। এরপর ফরিদপুরের একটি বাজারে আগুন লেগে প্রায় 20টির মতো দোকান পুড়ে ভস্ম হয়ে গেছে। এরপর নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় আগুন লেগে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান ধূলিসাৎ হয়ে গেছে। এরপর চট্টগ্রামে একটা মাদ্রাসায় আগুন লেগেছে, সেখানেও হতাহতের পরিমাণ অসংখ্য। এই যে 24 ঘন্টায় এই আগুনের ফলে অসংখ্য মানুষের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে, এই আগুনের ফলে শত শত কোটি টাকা নষ্ট হয়ে গেছে, এই আগুনের ফলে শত শত মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে গেছে, তাদের পরিবার কিভাবে চলবে খোদ তারা নিজেরাও জানে না। এই আগুনের ফলে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল প্রভাব পড়বে। বিজিএমইএ এর সভাপতি বলতেছেন প্রায় 200 কারখানার দ্রব্যাদি বা পণ্য পুড়ে গেছে বিমানবন্দরের সেই অগ্নিকাণ্ডের ফলে, এবং সেখানে একাধিক ব্যবসায়ী, কাস্টমস কর্তৃপক্ষ, বিমানবন্দর সংশ্লিষ্ট একাধিক ব্যক্তিবর্গের সাথে কথা বলে বিভিন্ন মিডিয়া, আমাদের বিভিন্ন সোর্স জানতে পেরেছে যে অগ্নিকাণ্ড যেই সময় ঘটেছিল সেই সময় একটা জায়গাতে সীমাবদ্ধ ছিল এবং সেটা ফায়ার সার্ভিস চাইলেই বন্ধ করতে পারতো, নিয়ন্ত্রণে আনতে পারতো, কিন্তু সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ সেখানে 1.5 ঘন্টা তারা কোনো প্রকার অনুমতি দেয়নি ফায়ার সার্ভিসকে প্রবেশ করতে, যার কারণে এই আগুনের যে লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ে।
যে আমি আসলে এটা যখন সূত্রপাত হয় আপনার 2:30 থেকে 2:45টার মধ্যে হয়, এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স ওখানে হয়। ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় 1.5 ঘন্টা ওখানে স্টেবল হয়, ওখানে থাকে, আগুনটাকে ছড়ায় না। এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে। আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসে একটা courier service in charge, courier সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বলে যে এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুনের ব্যবস্থা করেন। আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এভিয়েশনের। এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো, আপনার এই কুরিয়ার সার্ভিসে ডিএইচএল এর আপনার থার্ড টার্মিনাল চলে আসলো, ওখানে ফায়ার ব্রিগেড ডিএইচএল থেকে পুরো পুরো ছড়াই গেল। কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষ হয়ে গিয়ে চলে আসলো আপনার ডিজিআর, যেটা ডেঞ্জারাস গুডস বিমানের 2 নম্বর গোডাউনে। এটুকু পর্যন্ত কিন্তু আশা প্রশ্ন ওঠে না, যদি আমরা ওখানে ওটা ঠেকাই দিই, ওখানে ঠেকানো হয় নাই, আগুনটা 1.5 ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত। ওখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেল কোথায়, আপনার 2 নম্বর থেকে 3 নম্বর থেকে 2 নম্বর গোডাউনে ওয়্যার হাউস যেটা, ওইখান থেকে চলে গেল আপনার 1 নম্বর গোডাউন, যেটা আপনার ইলেকট্রনিক্স, তারপর বিভিন্ন গিফট আইটেম যেগুলি আছে সবগুলিতে চলে গেল। চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন। আমি বলছি আপনার যদি আগুন নিভাতে না পারেন, পানি না থাকে বলেন, আমি আমার এখানে পানি দিই, আমার পানি লাইন আছে, ওই যে ফায়ার ব্রিগেড না পানি মারতে পারবে, সমস্যা কি সমস্যা, পানি আগুন বেশি জ্বলবে। এভাবে জ্বলতেছে জ্বলতেছে এখন পর্যন্ত জ্বলতেছে, কিন্তু এই কোনো প্রতিকার হয়নি। আর ভেতরে আপনার ক্যানোপি থেকে আগুন মারবে, গাড়ি বাইরে দিয়ে কিভাবে পানি মারবে? বাইরে থেকে একটা মশা ঢোকার জায়গা রাখে না, কারণ রেস্ট্রিক্টেড এরিয়া, ওখান থেকে পানি আমি কিভাবে মারবো? আমার মারতে হলে আমি ক্যানোপিতে ঢুকে যাবো, আপনার গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন, তখন আমি গাড়ি পুরো ভিতরে ঢুকাই দিব, ঢুকাই দিয়ে তখন পানি মারবো, আগুন নিবে। এখন আমরা যদি বাইরে থেকে ওয়াল দিয়ে বেষ্টনী দেওয়া, এখানে আমরা ওখানে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে দেখছি, এখানে পানি মারলে কোনো লাভ হবে না। কিন্তু তারা তারপরে এখনো কিন্তু আপনার ফায়ার সব বাইরে আগুন এখন জ্বলতেছে, তারা ক্যানোপিতে এখন ঢুকে নাই, আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিতেছে, এভাবে জ্বলতেছে। আর তো আমরা যদি প্রথমেই ক্যানোপি আপনি ক্যানোপিতে ঢুকে আগে পানি মারতো, আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত, তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আসে না। হ্যাঁ, সহজে একটু বড় 1913 সালে যেটা কুরিয়ার সার্ভিস আগুন লেগে একটু ভয়াবহ আগুন হয়েছিল, কিন্তু তখন আমি ছিলাম কুরিয়ার সার্ভিসে, আমরা আগুনটাকে এদিক থেকে প্রোটেক্ট যাতে এদিকে না আসে, যাতে কেমিক্যাল গোডাউন না আসে, তখন কিন্তু আমরা পারছিলাম। এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, আমরা পাইনি, এবার কেউ পারে নাই, আগুন নিজ গতিতে জ্বলে পুরো ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা ধ্বংস হয়ে গেছে।
সিভিল এভিয়েশন।